যাতে বান্দা ঘুমিয়ে যাও, আরামে ঘুমাও, এখন দেরি আছে। মেসেজ করে ইবলিস, কিতাবের কথা বলছি, হাদিস শরীফ এসেছে, মেসেজ করে গোটা চেহারা আরামদায়ক বানিয়ে দিল। এখন ঘুমিয়ে পড়েছে, হঠাৎ ঘুম ভাগতেছে, জামাতের সময় পেরিয়ে গেল, ঘুম ভাঙে। এর কারণ হচ্ছে ইবলিস। তবে আবু বকরকে বলছেন, আবু বকরকে বলছেন ইবলিস, গত রাত্রে নামাজ কাজা হওয়ার পিছনে কারণ ছিলাম আমি, তোমার গোটা চেহারা আরামদায়ক বানিয়েছিলাম। তবে আজকে তোমাকে আমি কেন জাগাতে এসেছি তা কি তুমি জানো? শুনে নাও।
ও আমার জনেরা, যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানেরা, ও সোনার মালিকেরা, ও আমার মুর্শিদাবাদের জনেরা, যুবকেরা, তবে দেখতে পা গেল ইবলিস শয়তান দেখে বলে, ওরে আবু বকর, ওরে আবু বকর, আজকে তোমাকে কেন জাগিয়ে দিলাম? আল্লাহ পাক জানিয়ে দিলে, বান্দারে হাসো কম কাঁদো বেশি, হাসো কম কাঁদো বেশি, কাঁদো বেশি। যে বান্দা আমি আল্লাহ পাক আমার ভয়ে চোখে পানি যদি বান্দা ফেলতে পারে, আমি আল্লাহ পাক তার জন্য আমার জাহান্নামটাকে হারাম করে আমার জান্নাতটাকে ওয়াজিব করে দেই। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আবু বকর, গত রাতে তোমার নামাজ কাজা হয়ে গেছে আবু বকর, নামাজ কাজা হয়ে গেছে আবু বকর। তুমি যে কান্না আল্লাহ দ্বারে কেঁদেছো, কাজা হওয়ার কারণে আল্লাহ যতটা অসন্তুষ্ট হয়েছে, আর যে কান্না তুমি কেঁদেছো তার চাইতে আল্লাহ বেশি বেশি তোমার প্রতি রাজি হয়ে গেছে। আর একটু কি জোরে বলবেন না? ও জোনেরা, যুবকেরা, ইবলিস জানিয়ে দেয়, ওরা আবু বকর, আজকে যাতে তোমার নামাজ কাজা না হয়ে যায়, আর যাতে কাঁদতে না পারো, আর যে যত কাঁদবে আল্লাহ দ্বারে আল্লাহ ততটা নিকটবর্তী হয়ে যাবে। আমি চাই না আবার নামাজ কাজা হয়ে যাক, আবার তুমি আল্লাহ দ্বারে কাঁদো, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। এজন্য আগে বাগে তোমাকে জাগিয়ে দিলাম।
মাথায় কিছু ঢুকেছে বাবু? ভাবতে পেরেছেন ইবলিস কত বড় ব্রেন নিয়ে চলে? উপকার যদি করে নিশ্চিত তার স্বার্থ আছে নিশ্চিত ওর মধ্যে ওর। আল্লাহু আকবার। আমার হয় না। তবে তবে আমার নবীর কথা আপনাকে শোনাচ্ছিলাম না, তবে রাসূলুল্লাহর বিয়ে এ সম্পর্কে নিশ্চয় অনেক কথা শুনেছেন। আমার নবী পাকের জি আব্বা আম্মার বিয়ে সম্পর্কে যদি শুনেছেন, বিয়ে হয়ে গেছে এ সম্পর্কে অনেক কথা আপনারা শুনেছেন। বিয়ে হওয়ার পর আব্দুল্লাহ গেছেন ব্যবসায়, যাওয়ার পর তার আপনার কিনা সেখানে তিনি বিমারিতে বিমারিতে শেষ বেশ বিদায় নিতে হলো, এ কথা অনেক আপনি শুনেছেন। ঠিক বলছি না ভুল বলছি? তবে আসুন এবার একটু ইবতেদা ইসলামে ইসলামের প্রচার বলবো না বলবো না? ইবতেদা ইসলামে রাসূলুল্লাহ ইসলামের শুরুতে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন গোপনে।
আল্লাহ বলছেন হাবিব ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আর গোপনে নয়, এবার আপনি প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেন। আল্লাহ আমি প্রকাশ্যে দেব? আল্লাহ বলছে হ্যাঁ। কোথায়? রাসূলুল্লাহ সাবা পাহাড়ের নিকটে তার গোত্রে কওমের মানুষদেরকে ডাকলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, প্রকাশ্যে দাওয়াত দাও। কার কাছে আগে দেবে? আল্লাহ বলছেন তোমার গোত্রের কওমের কোরাইশ বংশের মানুষকে আগে দাওয়াত দাও। অন্য মানুষকে যখন দিতে যাবে তারা আঙুল তুলে বলবে, মুহাম্মদ তোমার গোত্রের মানুষেরা তোমাকে নবী বলে মানে না, আর তুমি এসছো আমাদেরকে জাহান্নাম থেকে সরিয়ে জান্নাতে যাবে, হবে না। এই আঙুল যেন তোমার কে কেউ তুলতে না পারে, এজন্য আমি আল্লাহ বলছি তোমার কওমের মানুষের কাছে আগে দাওয়াত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তৎকালীন মাইক ছিল না, যদি যদি মানুষকে কোনো ব্যাপারে, বহু মানুষকে যদি কোনো ব্যাপারে ঘোষণা করার দরকার পড়তো, পাহাড়ের নিকটে ডাকতেন, পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ঘোষণা করতেন। উপরে দাঁড়িয়ে কোনো কথা বললে আওয়াজটা নিশ্চিত খুব জোর হবে, বহুদূর পৌঁছে যাবে, এজন্য ডাকতেন। রাসূলুল্লাহ ডেকে তাদেরকে বলছেন, এই আমার কওমের মানুষেরা, এই আমার গোত্রের মানুষেরা, শুনে রাখো, আজকে মুহাম্মদ তোমাদের কেন ডেকেছি? আমি যদি বলি এই পাহাড়ের উপরে আমি দাঁড়িয়ে আছি, এটা পাহাড়, আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের উপরে, তোমার সম্মুখে পিছন দিকে কি হচ্ছে আমি দেখতে পাচ্ছি, সামনে কি হচ্ছে দেখতে পাচ্ছি, ডান দিক বাঁ দিক যা হচ্ছে সব দেখতে পাচ্ছি। আমি যদি বলি এই পাহাড়ের পিছনে একদল ঘোড় শস্ত্র অস্ত্র শস্ত্র হাতে নিয়ে একবার রেডি, তোমাদের উপরে এসে হামলা করবে ওপার থেকে এসে, এটা কি তোমরা বিশ্বাস করো? তারা এক কথা বলেছিল, না আম, হ্যাঁ আমরা বিশ্বাস করি, কারণ তুমি তো সদ্দাক্তা, তুমি যা বলো সত্য বলো, নিশ্চিত তুমি সত্য বলছো। তবে হ্যাঁ তুমি তো আল আমিন, তুমি তো আমানতদার, তুমি তো সত্যবাদী, এটা আমরা বিশ্বাস করি, ইয়াকিন করি। আল্লাহু আকবার। আমার নবী ওই সুযোগে বলছেন, আল্লাহ আমাকে বলতে বলছেন, কুল, হে নবী তুমি বলো, ইন্নামা আনা বাশারুম, আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু না, ইউহা, আল্লাহর ওহী আমার প্রতি নাযিল হয়েছে, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, আল্লাহ পাক এক এক অদ্বিতীয় আল্লাহ is one, আল্লাহকে এক বলে মানো, আমি তার রাসূল, আমাকে নবী বলে মেনে নাও। এটাই ছিল আমার রাসূলের চরম অপরাধ। কষ্ট পাচ্ছেন বাবু? শেষ করে দেবো নাকি? ঠিক আছে তো? দেখেন পরবর্তী বক্তা কিন্তু আছে, অসুবিধা নেই, ঠিক আছে তো বাবু? একটু এগিয়ে যাই। জি, রাসূলুল্লাহ যখন এই দাওয়াত দিয়েছেন, কথা খেয়াল করুন, ঠিক তারপরেই পরে আমার নবী পাকের চাচা, নাম তার আবু লাহাব, একটা পাথর উঁচু করে বলছে, তাব্বানা কালি হাজা জামাতিনা। এই মুহাম্মদ, কে বলছেন? রাসূলুল্লাহ চাচা, যার সঙ্গে ব্লাডের রক্তের কানেকশন বেশি, চাচা আবু লাহাব একটা পাথর উঁচু করে বলছে, মুহাম্মদ তাব্বানা কালি হাজা জামাতিনা, এই মুহাম্মদ তুই আমাদের এর জন্য ডেকেছিস, তুই ধ্বংস হয়ে যা, তুই বরবাদ হয়ে যা। আমার নবীর উপর অভিশাপ করছে কে? চাচা। রসুলের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরে যাচ্ছে। আল্লাহ আল্লাহ, তার সঙ্গে ব্লাডের রক্তের কানেকশন বেশি, আমার চাচা আমাকে বড় কথা বললো, আল্লাহ আমার আল্লাহ বলছে, হাবিব কষ্ট পেয়েছো, অভিশাপ করেছো বলে আমি আল্লাহ পাক এর চেয়ে চরম পত্র আমি আল্লাহ আবু লাহাব সম্পর্কে পাঠাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাঠান নাই? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব যে হস্তদ্বয় উঁচু করেছিল পাথর নবীকে মারার জন্য, আল্লাহ অভিশাপ করছেন তোমার দুটি হস্তদ্বয় ধ্বংস হয়ে যাবে, তোমার সন্তান সন্ততি কিছু কাজে আসবে না, সব বরবাদ ধ্বংস হয়ে যাবে। আল্লাহ চরম পত্র আমার আল্লাহ কোরআনে আয়াতে কারিমা পাঠালেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রাসূল ওই মুহূর্তে খুব দুঃখ পেলেন, খুব ব্যথা পেলেন। আল্লাহ আমার চাচা আমাকে এত বড় কথা বললো। আল্লাহ রাসূলুল্লাহ কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে দরওয়াজা বন্ধ করে দিলেন।
ও আমার জনেরা যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানেরা, ও সোনার মানিকেরা, ও আমার মুর্শিদাবাদের জনেরা যুবকেরা, ও আমার মায়েরা বোনেরা বেটিরা, আমার নবী পাক ঘরের ভিতর দরওয়াজা বন্ধ করে দিয়ে কাঁদতে লাগে, ডুকরে ডুকরে কাঁদতে লাগে। ওরা আমাকে পাগল বলেছে, ওরা আমাকে ম্যাড বলেছে, ওরা আমাকে উল্লাস বলেছে, এজন্য আমার নবী কাঁদে। আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার মালাইকারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, সবচেয়ে বড় পিয়ার করি আমার হাবিবকে। আমার হাবিব আজকে দিনে ঘরের ভিতরে চোখের পানি ফেলে কাঁদতেছে। আমি আল্লাহ আমার হাবিবের কান্না আমি আল্লাহ সইতে পারি না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এই ফেরেশতা যাও, আমার হাবিবকে একটু সান্ত্বনা দাও। ফেরেশতা জিবরাইল সালাম চলে এসেছে, আমার নবী পাকের দোরগোড়ায় দাঁড়িয়ে সালাম দিলেন। আমার নবী সালামের জবাব পেয়ে দরওয়াজা খুলে দিলেন। কে গো? আল্লাহু আকবার। ডেকে বলছেন, আমি জিবরাইল। কি ব্যাপার, আল্লাহ পাঠিয়েছেন? হুজুর আপনি কাঁদছেন? আপনি কাঁদবেন না, আল্লাহ স্বয়ং আপনার কান্না আমার আল্লাহ যে সইতে পারে না। যদি বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানিয়ে দেয়, আমি আল্লাহ পাক যাতে রাজি, নবী আদম তাতে রাজি, আমি আল্লাহ পাক যাতে রাজি, নবী ঈসা তাতে রাজি, আমি আল্লাহ পাক যাতে রাজি, নবী মুসা তাতে রাজি, আমি আল্লাহ পাক যাতে রাজি, নবী ইব্রাহিম তাতে রাজি, আমি আল্লাহ পাক যাতে রাজি, নবী ইসমাঈল তাতে রাজি। আমার ফেরেশতারা রে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবের পেয়ারা যাতে রাজি, স্বয়ং আল্লাহ আমি তাতে রাজি হয়ে যায়। আমার নবী যাতে দুঃখিত, আমি আল্লাহ তাতে দুঃখিত।
আপনি কাঁদছেন, কাঁদবেন না, আল্লাহ নিজে কষ্ট পাচ্ছেন। আল্লাহ পাক তার তরফ থেকে, আল্লাহর তরফ থেকে আমার আল্লাহ আপনাকে সালাম পাঠিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ সালাম দিয়েছেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ কি আর কিছু বলেছেন? একটু বলবেন? আল্লাহ কি কিছু খবর পাঠিয়েছে? বলছে হ্যাঁ।
আল্লাহ বা বলছেন, ও আমার ফেরেশতা, আমার হাবিবের পেয়ারাকে জানিয়ে দাও, আমার নবী পাক কেন কাঁদতেছে? ওরা আমার নবীকে পাগল বলেছে, ওরা আমার নবীকে ম্যাড বলেছে, ওরা আমার নবীকে উল্লাস বলেছে, এজন্য আমার নবী পাক কাঁদতেছে। না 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 না, আমি আল্লাহ পাক আমার হাবিবের কান্নাটা সইতে পারি না। ও আমার ফেরেশতা চলে যা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবকে পাগল ম্যাড বলা হয়েছে বলে কাঁদতেছে। আমি আল্লাহ বলছি না না, কাঁদতে মানা করো। ওরা নবীকে পাগল বলতে পারে, ওরা আমার নবীকে চেনে না বলে পাগল বলেছে। না না না, নবীকে কাঁদতে মানা করো। আসলে যারাই বললো পাগল, আমি আল্লাহ বলছি ওরাই তো আসলে পাগল, কারণ ওরা যা আমার নবীকে নবী বলে চিনতে পারে নাই। আর আমার নবীকে সুসংবাদ জানিয়ে দাও, যারা আমার নবীকে পাগল বলেছে, আমি আল্লাহ বলছি তারাই এখনো পাগল। আর ওই পাগলদের চিকিৎসক ডক্টর হিসাবে আল্লাহ পাক আপনাকে নির্বাচন করেছে। জোরে বলুন।
আর একটু জোরে বলতে পারলেন না? এবার আপনি বলুন, এই কথা বলার পর আর কি আমার নবীর কান্না থাকতে পারে? কেন কাঁদবো আল্লাহ? ওরা পাগল বলেছিল, কিন্তু আল্লাহ তো বলছেন আসলে ওরাই পাগল। আর ওই পাগলদের চিকিৎসক ডক্টর আল্লাহ তো আমাকে মানে, কেঁদে লাভ আছে? ও তো যা খুশি বলতে পারে। আরে আমার নবী পাককে আল্লাহ বলছে, হাবিব ওরা আপনাকে পাগল বলতে পারে, উনি আপনি ভাববেন না, আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিলাম। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না?
ও আমার জনেরা, যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানেরা, ও সোনার মানিকেরা, তবে সেদিনে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক ডেকে জানিয়ে দেয়, ও আমার হাবিবে পেয়ারা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবী বুকে যত ধর্ম আছে সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। ও আমার হাবিবে পেয়ারা, ইসলাম ধর্মটা প্রচার করার দায়িত্ব তোমার হাবিব, আর হেদায়েতের মালিক আমি আল্লাহ।
হেদায়েতের মালিক কে? হেদায়েতের দায়িত্ব আল্লাহ নবীকে দিয়েছিলেন। যদি দিতেন আল্লাহ আমার নবী সর্বপ্রথম তাহলে আবু জেহেলকে হেদায়েত দিতেন। ঠিক বলছি না ভুল বলছি? আবু জেহেল রাসূলের তো চরম দুশমন, ঠিক কি না? জি, আপনি চিন্তা করবেন না, আপনি আপনার দায়িত্ব পালন করুন।
ও আমার জনেরা, যুবকেরা, ও আমার নবী পাক মাতানিরা, আমার নবী পাক এখন ইসলামের দাওয়াত দিচ্ছেন প্রকাশ্যে। আমার নবী পাক কাঁদছেন, আল্লাহ আবু জাহেল আমাকে নবী বলে মানে না, আবু লাহাব আমাকে রাসূল বলে মানে না, উতবা আমাকে নবী বলে মানে না, সাইবা আমাকে নবী বলে মানে না, আবু সুফিয়ান আমাকে নবী বলে মানে না। আল্লাহ পাক জানিয়ে দেয়, ও আমার হাবিবের পেয়ারা, আবু জাহেল তোমাকে নবী বলে মানো চায় নাই মানো, আবু লাহাব তোমাকে নবী বলে মানো চায় নাই মানো, হাবিবি রে চিন্তা করো না, আমি আল্লাহ যে তোমাকে নবী বলে মানলাম। জোরে বলুন।
এখন নবী পাক কোরআনের দাওয়াত দিচ্ছেন। কিসের দাওয়াত? কোরআন শরীফের দাওয়াত দিচ্ছেন। আবু জেহেল বলছে, মুহাম্মদ তুমি যে কোরআন শরীফের দাওয়াত দিচ্ছ না, এই কোরআন শরীফটা তোমার লিখিত কিতাব, আর তুমি যে দাওয়াত দিচ্ছ আল্লাহর কিতাব বলছো, এটা সম্পূর্ণ ভুল ভুল ভুল। কারণ এরকম কিতাব আমরাও বানিয়ে দিতে পারি। কেন? ওরা বলছেন আরবিয়ানদের ভাষা কি বাবু? আরবি ভাষা। আর আরবিয়ানদের বই পুস্তক লেখক যারা লেখক যারা বই পুস্তক লিখলেন কোন ভাষায়? আরবি ভাষায়। তাহলে ওরা ভাবছে, সাহিত্যিক পণ্ডিতরা ভাবছে কি জানেন, যে কোরআন শরীফটা আরবি ভাষায়, আমরা সাহিত্যিক পণ্ডিত আমরা বই পুস্তক লিখেছি আরবি ভাষায়, তাহলে মুহাম্মদ আরবি ভাষায় কোরআন লিখেছে। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহু আকবার। তবে আল্লাহ পাক ডেকে বলছেন, আল্লাহ পাক ডেকে বলছেন, জি হাবিব তুমি চিন্তা করো না, তুমি তোমার কাজ করো। ওরা আবার বলছে, মুহাম্মদ
এরাম কিতাব আমরা বানিয়ে দিতে পারি, এটা আল্লাহর নয়, তোমার লিখিত কবিতা কবিতা কবিতা।
আল্লাহ তখন বেশি কষ্ট পেয়েছেন। আল্লাহ বলছে, হাবিব কবিতা যদি হয়ে থাকে ওই কোরআন শরীফটাকে চ্যালেঞ্জ, কোরআন শরীফটাকে নিয়ে চ্যালেঞ্জ করার অনুমতি, অর্ডার, পারমিশন আমি আল্লাহ দিচ্ছি। একবার যদি বলুন না সুবহানাল্লাহ।
মারামারি নয়, হাত দিয়ে নয়, মুখ দিয়েও নয়।
আমি আল্লাহ বলছি আমার কোরআন শরীফের ত্রিশ নম্বর পারায় ইন্না আ'তাইনাকাল কাউসার, এর অর্থ হল হাবিব আমি আল্লাহ তোমার উপর হাউজে কাউসারটাকে দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হাবিব এই ইন্না আতাইনাকাল কাউসার,
জি এই এতটুকু না আতে কারিমা
তুমি কাবা শরীফের দেওয়ালে লিখে দাও, টাঙিয়ে দাও।
এই সাহিত্যিক পণ্ডিত হাসিকরা, তোমরা তো বড় বড় সাহিত্যিক পণ্ডিত বলছো, চলে এসো এই কোরআন শরীফের ইন্না আতাইনাকাল কাউসার এই আয়াতে কারিমার আগে কি পরে কি অর্থে মানের সাথে মিললে ভজিয়ে দিতে হবে। যদি ভোজাতে পারো মেনে নেব,
তোমরা ঠিক বলছো, তোমাদেরটা ঠিক, আর আমি মুহাম্মদ বলছি আমার কোরআনটা মিথ্যা, নিশ্চিত আমার তৈরি করা মেনে নেব। আমার আল্লাহ আমার হাবিবকে চ্যালেঞ্জ করছে, বলছেন আইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই চ্যালেঞ্জ আমার আল্লাহ করতে বলছেন, একবার জোরে বলবেন না?
ও আমার জনেরা যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানিরা, ও সোনার মানিকেরা,
আমার নবী পাক আয়াতে কারিমা যখন কাবা শরীফে গায়ে
টাঙিয়ে দিয়েছেন, একটা ডেট সময় নির্ধারণ হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে গেল।
কারণ আজকে তারা দেখবে কোরআন সত্য নাকি আমাদের ধর্মটা সত্য, দেখবেন লক্ষ লক্ষ মানুষ এক জায়গায়, কিন্তু আমার নবী একা। আর যদিও মুসলমান হয়েছিলেন যারা গোপনে গুটিগত, আল্লাহু আকবার, প্রকাশ্যে এমন সময় ছিল বলতে পারবে না যে আমি মুসলমান। কেন বললে পরে তার উপর অত্যাচার জুলুম চলবে। বাবা কি কঠিন সময়।
আহারে,
ওই অবস্থায় আমার নবী পাক কোরআনের দাওয়াত দিলেন, কিন্তু পরিস্থিতিটা কি, রসুলকে দাঁড়াতে হয়েছে জি বিপদের সম্মুখীন। কিন্তু আমার আল্লাহ যেখানে চ্যালেঞ্জ করতে বলছেন, আমার নবী নিশ্চিন্তে চ্যালেঞ্জ আমার আল্লাহ করতে বলেছেন। কারণ আল্লাহ যেখানে করতে বলছেন নিশ্চিত এতগুলো মানুষের সামনে ইজ্জত দেনেওয়ালার মালিক কে? আল্লাহ। আহা, এখন সাহিত্যিক পণ্ডিত ইতিহাসিকরা ওরা কি করলে জানেন? ওরা ইন্না আতাইনা কাল কাউসারাতে কারিমা, ওরা নিজেদের খাতায় লিখেছে, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায়, মুহাম্মদ আগে কি পরে কি লিখে ভজিয়ে দেবো, তবে তোমাকে কথা দিতে হবে আর কখনো কোরআনের দাওয়াত দেবে না। আমার নবী বলছেন তাই হবে, আর কখনো কোরআনের দাওয়াত আমি রসুল দেব না যদি হারিয়ে দিতে পারো। তবে মনে রেখো, কোরআন কি যদি মিথ্যা প্রমাণ না করতে পারো,
কোরআন কি যদি মিথ্যা প্রমাণ না করতে পারো, যদি হেরে যাও, হার মেনে যাও,
আমি রসুলের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হতে হবে। যদি বলুন, একটু একসাথে বলতে পারলেন না? যদি বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী যখন এই কথা বললেন, ওরা বলছে মুহাম্মদ মনে রেখো, শেষ বেশ তোমার এখান থেকে ধর্ম ত্যাগ করে কলেমা ছেড়ে কোরআন ছেড়ে আমাদের হাতে হাত দিতে হবে। রসুল বলছেন দেখা যাবে ইজ্জতের মালিক তোমার আল্লাহ। অতি ইজ্জু মান তাশা ও অতি যুল্লু মান তাশা ও বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। কে মালিক বাবু? ইজ্জত বেইজ্জতের মালিক আমার আল্লাহ।
ও আমার জনেরা, যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানিরা, ও সোনার মানিকেরা, এরা কি করলো জানেন? আয়াতে কারিমানে লিখতে শুরু করলো, আগে কি পরে কি, আগে কি পরে কি লিখতে শুরু করলো। না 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 না, প্রথমে ভজে যায়, মাঝে ভজে যায়, শেষে ভজে না। আবার শেষে ভজে গেল, মাঝে ভজে গেল, প্রথমে হচ্ছে না। বারবার ট্রাই করছে, কোন ক্রমে তারা ভোজাতে পারছে না। অবশেষে অবশেষে মগজ ধোলা হয়ে গেল। ওরে কি করা যাবে, ওরে কি করা যাবে, যদি আজকে না পারে মুহাম্মাদের কাছে শুধু নয়, গোটা আরব কান্ট্রির কাছে আমাদের মাথা নত হয়ে যাবে।
ঠিক কি না? কিন্তু সেদিন চ্যালেঞ্জ করছেন আমার নবী একা, বিপদের সম্মুখীন হয়েছেন না হয়নি? জি, আমরা মুসলমান যে জিনিস সহজে পায় তার কদর করিনি। ইসলামটা তো সহজে পেয়েছি বাবু, এজন্য এর কদর আমাদের কাছে নাই। তবে ইসলামের কদর আমরা করিনি। ইসলামটা বাবু হাওয়ায় ভেসে আসে নাই, উড়ে আসে নাই, পানিতেও ভেসে আসে নাই, পিছনে অক্লান্ত কষ্ট পরিশ্রম আমার নবীর ছিল। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলুন। জি, তবে তো আমার ইসলামটা পেয়েছি। আমার ভাই না, এই কঠিন পরিস্থিতিতে রসুল মারামারি নয়, আমার নবী একদিকে ওরা একদিকে, কিন্তু আমার নবীকে আল্লাহ জয় দিয়েছিলেন। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? ভাই আপনাদের কষ্ট হচ্ছে না কি বাবু? আর একটু আগিয়ে যাই, যে আর একটু আগিয়ে যাচ্ছি। কুফা শহরে একবার ইসলামের লড়াই বেঁধেছিল এরকম, জানেন? কুফা শহরে ইসলামের লড়াই বেঁধেছিল। কুফা শহরে খ্রিস্টানের পাদ্রীরা আমার নবীকে ডেকে বলেছিল, এই খ্রিস্টানের পাদ্রীরা মক্কার আলেমদেরকে ডেকে বলেছিল, আমি কিন্তু ফিরে এখানে আসবো, একটুখানি আগে যাচ্ছে, এই কথার সঙ্গে একটু মিল না রাখলে আপনি বুঝতে পারবেন না। জি, কুফা শহর ইসলামের লড়াই বাঁধলো। খ্রিস্টানের পাদ্রীরা বলেছিল, এ মুহাম্মদ, ডেকে বলছে, এই মক্কার আলেমেরা,
এই মদিনার আলেমেরা,
তোমাদের ধর্মটা সত্য সত্য বলে চিৎকার করো, তোমাদের কাছে আমাদের চারটে প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব কি দিতে পারবে? যদি চারটে প্রশ্নের জবাব দিতে পারো তাহলে মনে করব তোমাদের ধর্মটাই ঠিক, আর জবাব যদি না দিতে পারো ইসলাম ধর্মটাকে ছিনিয়ে নিয়ে আমাদের ধর্মটাকে জোর করে গ্রহণ করিয়ে দেবো। কথা খেয়াল করুন। আল্লাহু আকবার। এ কথা বলার পরে এখন আলেমদের কাছে প্রশ্ন ছুড়িয়ে দেওয়া হয়েছে। এক নম্বর প্রশ্ন হলো, তোমার আল্লাহ পাক এখন কোন কর্মে কোন কাজে রত আছেন? আল্লাহ এখন কি করছেন? দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, টাকা দিচ্ছেন না?
দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো,
তোমার আল্লাহ পাক এখন কোন দিকে তাকিয়ে আছেন? তৃতীয় নম্বর প্রশ্ন হলো, তিন নম্বর প্রশ্ন, একের আগে কি? কথা খেয়াল করুন। চার নম্বর প্রশ্ন, তোমার আল্লাহ পাক এক এক অদ্বিতীয় আল্লাহ is one বলছো, সে এক আল্লাহর প্রমাণ করতে হবে। ভাই এর মতো বড় বিপদ আর আছে ভাই? নাই, কঠিন বিপদ, হায় রে হায়। কিন্তু সেদিনে তিন দিন তারা সময় দিয়েছে, কে যাবে খ্রিস্টানের পাদ্রীর সঙ্গে মোকাবেলা করতে? যাওয়ার তো কেউ নাই, যাবে কে? বড় বিপদগ্রস্ত। তবে মক্কার বড় বড় আলেম মুফতি মুহাদ্দিস যারা ছিলেন, ভয়ে তাদের পা কাঁপতেছে, কে যাবে? লক্ষ লক্ষ খ্রিস্টান সেখানে, বড় স্টেজ প্যান্ডেল করা হয়েছে জি। তবে ওখানে খ্রিস্টানের পাদ্রী ওদের লিডার যে প্রশ্নটা ছুড়ে দিয়েছে,
জবাব যদি না দিতে পারি, এ প্রশ্নের জবাব যদি না দিতে পারি, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, টুপি থাকবে না, দাড়িওয়ালা পাওয়া যাবে না, ইসলাম ছিনিয়ে নেবে।
ওরা বলে।
ইসলামকে ছিনিয়ে নেব, জোর করে খ্রিস্টান ধর্মকে গ্রহণ করিয়ে দেবো। আল্লাহ, এখন কি করা যাবে? একদিন পেরিয়ে গেল, কেউ নেই যাওয়ার। দ্বিতীয় দিন পেরিয়ে গেল, কেউ নেই যাওয়ার। তৃতীয় দিন আস্তে আস্তে যখন শেষের দিক, তৃতীয় দিন আস্তে আস্তে সকাল থেকে দুপুর হলো, কাউকে পাচ্ছেন না। ব্যাপার কি, কেউ আসবে না। এরা আনন্দে আনন্দিত। ওরে মুসলমানেরা আজকে আমাদের প্রশ্নে হার মেনেছে, ওরা পারবে না জবাব দিতে, চলো এটাই আমাদের মক্ষম সুযোগ। তবে কে জবাব দেবে? মুসলমানরা তো বড় বিপদগ্রস্ত, কারণ জবাব না দিতে পারলে বড় বিপদ। ওদিনে তাকে দেখছেন ছোট্ট একটা বাচ্চা দূর থেকে দৌড়ে দৌড়ে আসছে। ও পাদ্রী মশাই, একটু দাঁড়াবেন? কি ব্যাপার? আমি মুসলমানের পক্ষ থেকে এসেছি, আমি না আপনাদের ওই চারটে প্রশ্নের জবাব দেবো, যদি বলবেন একটু। আল্লাহু আকবার। পাদ্রী মশাই দেখে বলছে, বাবা তোমার গলা টিপলে দুধ বেরোবে, তুমি ছোট বাচ্চা, তুমি এসেছো, তোমার বাপ দাদা তোমার ঠাকুর দাদু সব বসে রয়েছে, প্রশ্নের জবাব দিতে আসে না, তুমি এসেছো। উনি বলেছিলেন, বুক ঠুকে সেই বাচ্চা বলেছিলেন, ওরে পাদ্রী মশাই, আপনি একজন জ্ঞানী শিক্ষিত মানুষ, আমি আপনাকে বলছি
আজকে যদি এ প্রশ্নের জবাব না দিতে পারি,
আমার পক্ষ থেকে গোটা মুসলমানেরা হেরে যাবে, আর এ প্রশ্নের জবাব না দিতে পারলে আমার পক্ষ থেকে গোটা মুসলমান হেরে যাবে, আমি হারা মানে আমার পক্ষ থেকে তারা হেরে গেল, অসুবিধে নেই। আর মনে রাখেন, আমি যদি জিতে যাই, জবাব দিতে পারি, আমার পক্ষ থেকে গোটা মুসলমান জিতে যাবে। যদি বলুন না সুবহানাল্লাহ। মারামারি নয়, ভুল বুঝবেন না, সাম্প্রদায়িক নয়, মারামারি নয়, প্রশ্ন দিয়ে লড়াই ছিল। আল্লাহু আকবার। কি করা যাবে? তখন বলছে, এ প্রশ্নের জবাব নিশ্চিত আমি দেব।
পাদ্রী মশাই ডেকে বললে, বাবা এ ছেলে, তবে প্রথম নম্বর প্রশ্ন তুমি শুনে রাখো, তোমার আল্লাহ পাক এখন তোমার আল্লাহ পাক এখন কোন কাজে রত আছেন, এই কথা কি একটা আবার আমাকে বলবে?
তখন বাচ্চা সেটা ডেকে বলতেছে, পাদ্রী মশাই আপনি জবাব, আপনি প্রশ্ন করবেন আর আমি জবাব দেব, আপনি বলুন, আপনি তো শিক্ষিত মানুষ, যে প্রশ্ন করে সেই বড় না যে জবাব দেয় সে বড়? আপনি বলুন। যে যে জবাব দেয় সেই বড়। তা আপনি সিংহাসনে বসে বসে প্রশ্ন করবেন আর আমি নিচে বসে বসে জবাব দেব, এটা হবে না। আপনি আপনার জায়গাতে নিচে নামুন, আমি এবার উপরে উঠে জবাব দেব। যদি বলুন না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ও আমার জনেরা যুবকেরা, ও আমার নবী পাক উম্মত উম্মতানেরা, ও আসাম এলাকার মুসলমানেরা, ও আমার মুর্শিদাবাদের জওয়ানেরা, যুবকেরা, তবে শুনে রাখেন, ওদিনে দেখতে পাওয়া গেল বাচ্চা ছেলেটা একথা বলার পরে পাদ্রী মশাই বলল, নিশ্চয়ই যে জবাব দেয় সে বড়, তাহলে আমি আজকে জবাব দেব। আপনি প্রশ্ন করবেন, আপনি উপরে বসে প্রশ্ন করবেন, আমি নিচে দাঁড়িয়ে জবাব দেব, তা কখনো হতে পারে না। আপনি আপনার জায়গা থেকে নিচে নামুন, আপনি আমি আপনার জায়গায় বসে বসে জবাব দেব। জোরে বলুন সুবহান।
আপনি নিচে নামো, আমি আপনার জায়গায় বসে জবাব দেবো। পাদ্রী মশাই আস্তে আস্তে নিচে নামতেছে, তখন বাচ্চাটা আস্তে আস্তে উপরে উঠতেছে আর বলতেছে, পাদ্রী মশাই, তোমার যে প্রথম নম্বর প্রশ্ন ছিল, আমার আল্লাহ পাক এখন কোন কাজে কর্মে ব্যস্ত রত আছেন? আমার আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না। আমার আল্লাহ পাক আজকে তোমাকে বেইজ্জতির সঙ্গে নিচে নামাচ্ছে, আর আমি মুসলমানের ঘরের ছেলেটাকে, এই বাচ্চাটারে ইজ্জতের সঙ্গে তোমার ওই জায়গায় বসাচ্ছে। জোরে বলবেন আলহামদুলিল্লাহ। পরবর্তী বক্তা চলে এসেছেন। কটা বাজে গো? একটা চল্লিশ। বাপরে বাপ, অনেক সময় আপনাদের সঙ্গে আলোচনা করেছি। আমার কথায় ব্যথা পেয়েছে নাকি? কষ্ট পেয়েছেন? এই শেষ করা সম্ভব না, অনেক সঙ্গে লেগে যায়। পরবর্তী বক্তা এসেছেন। কোন বক্তাকে বসিয়ে রেখে ওয়াজ করা নিষেধ, কারণ তাকে বেজিতে হয়।
ইনশাল্লাহ হবে, এর সময় লাগবে অনেক,
এর উদাহরণ দিয়ে বোঝাতে গেলে অনেক সময় লাগবে, আমি এর জন্য ক্ষমা প্রার্থী, দুঃখিত ভাই। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আবার কোনোদিন রাজি থাকে আমি আপনাদের সঙ্গে আলোচনা রাখবো।
পরবর্তী বক্তা আসছেন সুদূর বাংলাদেশ থেকে, উনি মূল্যবান আলোচনা আপনাদের সম্মুখে রাখবেন। আমি গুনাহগার
আব্দুল কাইয়ুম বক্তব্য থেকে বিদায় নিলাম। প্রত্যেকে দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার দরুদ শরীফ। আল্লাহ।